Praktan। প্রচণ্ড ভালোবাসার পরেও যার আপনার হতে পারলাম না, তার জন্য আর মন খারাপ হয় না, শুধুই হয় করুণা। এক সমুদ্র ভালোবাসা পেয়েও যে ধরে রাখতে পারল না, আফসোস একদিন তার হবে উপলব্ধি করে, নিঃস্বার্থ ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার হয় না। খোলা বইয়ের ন্যায় পেয়েও যে আমার আমিকে বিন্দুমাত্র পড়তেই পারল না, তাকে হারানোটা প্রথম প্রথম কষ্টের লাগলেও আজকাল শুধুই স্বস্তির ঠিকানা। সেদিন থেকেই বুঝতে শিখেছি, যেদিন তার বুঝেছিলাম ছলনা। আজকাল আর তাই আবেগে একদমই ভেসে বেড়াই না। ভালো থাকুক তবুও সে, যে আমাকে ভালোবাসতে পারল না।